বন্ধুরা, আজকের এই নিরামিষ রেসিপিটি যদি তোমরা একবার ট্রাই করো তাহলে বারবার তোমরা এটি করবে। চলো বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করি। গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করব সবাই খুব ভালো আছো। আমার একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখন বেজে গেছে প্রায় 9টার মতন হবে। তো আমার এখন স্নান পুজো হয়ে গেছে। আজকে বিছানার চাদরটাকে একটু চেঞ্জ করে নিলাম। আর এমনিতেই তো বর্ষাকাল, বর্ষাকালে দেখবে একটু তাড়াতাড়ি বিছানার চাদরগুলো চেঞ্জ না করলে কীরকম সোদা সোদা লাগে না, ভালো লাগে না। সাদা বিছানা চাদরটা বেশি দিন হয়নি পেতেছি, তো ভাবলাম যে আজকে চেঞ্জই করে নিই, ভালোও লাগছে না। মানে একদিকে বাইরে মেঘলা ওয়েদার, আর ভেতরটাও যদি এরকম ম্যাড়মেড়ে থাকে ভালো লাগে না। তাই আজকে এই চাদরটাকে চেঞ্জ করে নিলাম। আর এটা না বেশ বড় চাদরটা, আমার এমনিতেই খাটটা 6-7-এর খাট, মানে তাও এই বিছানা চাদরটা মানে পাতার পর চারদিকটায় অনেকটা করে বেশি থাকে জানো, আর কোয়ালিটিটা ভীষণ ভালো। আর আজকে আমাদের এখানে তো সকাল থেকেই বৃষ্টি, মানে আমি আজকে উঠেছি প্রায় 5:15, তখন দেখছি চারদিক অন্ধকার করেছে। এবং বলতে বলতেই মানে আমি ঠাকুর প্রণাম টনাম করে জানলার সামনে গিয়ে দাঁড়িয়েছি, তখন দেখছি একদম বৃষ্টি শুরু হলো। তখন তো প্রচণ্ড কালো করেছিল। নীলাদ্রি বললো মানে 4:45 নাগাদ ও উঠেছে, তখন একদম প্রচণ্ড গুটগুটে ছিল। আমি যখন উঠেছি 5:15, তখন অন্ধকার, তবে গুটগুটে না, একটু আলো আলো লাগছে, কিন্তু বৃষ্টি, অন্ধকার, মেঘলা আকাশ, একদম বৃষ্টি পড়ছে। আজকে তো সারাটা দিন একদম বৃষ্টি হলো, মানে 12টা 12:30 পর্যন্ত একদম তো বৃষ্টি চললোই। তো এখন একটু বৃষ্টি কমেছে। তো দেখো আমার এখানে বিছানার চাদর একদম পাতা কমপ্লিট।
এখন বেজে গেছে 10টা বাজতে 10, আর মেয়ে তো গেছে পড়তে, নীলাদ্রি অফিস তো বেরিয়েই গেছে। আমার স্নান পুজো কমপ্লিট হয়ে গেছে। আজকে ব্রেকফাস্ট করা হয়নি, এখন ব্রেকফাস্ট করতে যাব, মানে ব্রেকফাস্ট বানানোই হয়নি। আজকে করব ঘুগনি, ঘুগনির তবে মটর আর আলুটা সেদ্ধ করে গেছি, আর বেশিক্ষণ লাগবে না, রুটি করব। তো চলো দেখতে থাকো, পুরো ব্লগটা দেখো। আর আজকে একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, ভীষণ সিম্পল রেসিপি, কিন্তু ভীষণ ভালো হয় খেতে। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
আজকে তো করব নিরামিষ ঘুগনি, তবে আমরা যখন খাবো তখন ওপরে পেঁয়াজ দিয়ে নেবো, কারণ বিকেলবেলা এই ঘুগনিটা নীলাদ্রিকে একটুখানি দেবো, তো ও তো পেঁয়াজ দিয়ে খাবে না, সেই জন্য ভাবলাম নিরামিষই করি, আমরা পেঁয়াজ দিয়ে নেব। তো চলো, কালকে তো নীলাদ্রিকে নিয়ে আমি গিয়েছিলাম হচ্ছে ডাক্তারের কাছে, যেটা চেক আপ ছিল। তোমাদের তো বলেছিলাম যে সুগারের ওর 3 মাস অন্তর চেক আপ করতে বলে, তো চেক আপ তো করেছি, কালকে ডাক্তারের কাছে গিয়েছিলাম। আর কালকে রাত্রিবেলাও প্রচণ্ড বৃষ্টি, নীলাদ্রি গেল 6:45টার সময়, 7:30টায় আমাদের অ্যাপয়েন্টমেন্ট ছিল, তো 6:45টায় গেল, তখন অত কিছু বৃষ্টি টিষ্টি ছিল না, তবে মেঘ ডাকছিল। তো আমি আর মেয়ে যখন বেরিয়েছি, কারণ মেয়ের 7:30টায় পড়া ছিল, ওকে পড়তে দিয়ে তারপর আমি গেলাম।
তো তখন প্রচণ্ড মুষলধারে বৃষ্টি নেমেছে, মানে আমি যখন বাস স্ট্যান্ডে পৌঁছেছি আমি ভাবতে পারিনি যে ওখানে আমি পৌঁছতে পারবো, এত বৃষ্টি। যাই হোক, একটা টোটো পেলাম লাস্ট পর্যন্ত, বেশি টাকা দিয়েই আমি গেলাম। তাও গিয়ে ডাক্তার দেখানোর পর ডাক্তার বললো এমনিতে একদম ঠিক আছে, উনি তো ওয়েল মেনটেন করেন ভীষণ, তো একেবারেই ঠিক আছে। তো ওষুধ যেটা ছিল সেটাই রেখেছে। তো আবার 6 মাস পর যেতে বলেছে, 6 মাস পর আবার আরও কিছু এক্সট্রা মানে টেস্ট। আর ডাক্তারের কাছে গেলে তো একদম দুনিয়া সব টেস্ট দেবেই, তো সুগার টেস্ট তো দিয়েছেই, তারপর আরও অন্যান্য আরও টেস্ট, ব্লাড টেস্ট দিয়ে দিয়েছে। ঠিক আছে, এর মধ্যে আর 3 মাস পর বলছে আর করতে হবে না, 6 মাস পরেই করা হবে। যাই হোক, একটা ভালো জিনিস হলো যে মোটামুটি সুগারটা কন্ট্রোলে আছে। মানে কি HbA1c যেটা হয় সেটা মানে গড় 3 মাসের গড় একটা রিপোর্ট দেয় আর কি, তো সেটা ঠিক আছে, কিন্তু পিপিটা একটু বেশি আছে। তো ডাক্তার বললো ঠিক আছে, আমরা মোটামুটি যেটা HbA1c যেটা গড় রিপোর্ট সেটাই ধরি। তো যাই হোক, ডাক্তার টাক্তার দেখিয়ে একটা টোটো তাড়াতাড়ি করে পেয়ে গেলাম। তো অঝোরে বৃষ্টি, বৃষ্টি না যত তার থেকে মানে থান্ডারিং হচ্ছে বেশি। আর ওর তো থান্ডারিং হলে বাইরে যাওয়া বারণ, মানে যেহেতু পেসমেকার রয়েছে, কিন্তু ওইভাবে আসতে হলো। যাই হোক, অল্প অল্প করে চলে এলাম। তো তোমাদের কালকে আপডেটটা বলে দিলাম, যেহেতু আমি দুপুর পর্যন্ত আমি ভিডিওটা করি, তো সেই জন্য প্রতিদিনেরটা প্রতিদিন, মানে আজকে বলতে পারবো কালকে বিকেলে কি হয়েছে সেটা, সেই জন্য বলে দিলাম। আর এখন নিয়ে নিচ্ছি হচ্ছে রুটি আর ঘুগনি। মেয়ে চলে এসেছে, একটা একটা করে নিয়েছি। মেয়ে বলেছে কালকে যে একটা একটা করে রুটি নেবে, কারণ কি বলতো, আমরা 1:30 2টোর সময় যদি খেতে বসি না, তাহলে না খিদে পায় না একদম, সেই জন্য একটা করে রুটি নিলাম। তো আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে, তারপর বেশ অনেকক্ষণ পর তোমাদের সামনে এলাম। তো এখন তোমাদের সামনে একটা রেসিপি করব, এটা হচ্ছে গাটি কচুর একটা রেসিপি, নিরামিষ রেসিপি, ভীষণ ভালো হয়। দেখো গাটি কচুগুলোকে আমি তোমাদের প্রথমে দেখালাম, এটাকে এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি এবং ভালো করে ধুয়ে নিচ্ছি। দেখো এখন জলটা বেরোচ্ছে একদম সাদা, এমনি সাদাটে সাদাটে একটু জল বেরোচ্ছে, কিন্তু অনেকবার ধোয়ার পরে এরকম ফ্রেশ জল বেরোবে। এবার একটি প্লেটের মধ্যে এই যে কচুগুলোকে আছে সেগুলোকে নিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে অ্যাড করছি লবণ, পরিমাণ মতন দিয়ে দিচ্ছি হলুদ, আর দিয়ে দিচ্ছি বেসন। এখানে আমি 2 চামচ বেসন দিয়েছি, দিয়ে দিচ্ছি লেবুর রস। এইবার এই সমস্ত উপকরণ দিয়ে আর গাটি কচু দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। আর এটাকে এবার 5 থেকে 10 মিনিট একটুখানি সাইডে রেখে দেবো। ততক্ষণে আমি একটা মশলা তৈরি করছি। এখানে দেখো রয়েছে সর্ষে, জিরে, লঙ্কা আর আদা। আদার পরিমাণ কিন্তু খুব কম, এটা পেস্ট করে নিয়েছি। আর দেখো এবার কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, তেল দিয়ে দিয়েছি, কালো জিরে দিয়ে দিয়েছি। আর এবার এই যে গাটি কচুগুলোকে যেগুলো আমি মেখে রেখেছিলাম সেগুলোকে তেলের মধ্যে দিয়ে বেশ ভালো করে কিন্তু ভেজে নিচ্ছি, বেশ লাল লাল করে ভেজে নেব।
আর যেহেতু বেসন দিয়ে এটাকে মেখেছি সেহেতু দেখবে গাটি কচুর ওপরে একটা সুন্দর ব্রাউনিশ কোটের মতন পড়ছে, দেখতে পাচ্ছ এখানে কি সুন্দর একটা কোট পড়ছে। এইবার এটার মধ্যে দিয়ে দিচ্ছি যে পেস্টটা আমি তৈরি করেছি, সর্ষে, জিরে, কাঁচা লঙ্কা আর আদা, সেই পেস্টটা এখানে দিয়ে দিলাম। একটু ভালো করে নাড়াচাড়া করলাম, দিয়ে দিলাম অল্প জল, দিয়ে একটুখানি ফুটতে দেবো। আর সর্ষে তো বেশি কষানো যাবে না, তাহলে তিতো হয়ে যায়। এবার দেখো একটু লবণ অ্যাড করলাম। আমি আগে যখন গাটি কচুটা মেখেছি তখন লবণ দিয়েছি, সেই বুঝেই আর একটু লবণ আর হলুদ দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করে অল্প একটুখানি জল দিয়ে দিলাম। চারদিকে যে মশলাটা আছে সেই মশলাটাকে ভালো করে নিয়ে নিলাম, এই ঝোলের মধ্যে মিশিয়ে এবার ঢাকা দিয়ে দিলাম। প্রথমে একটু হাইয়ে দেবো, তারপরে লোয়ে দেবো। ব্যাস দেখো কিছুক্ষণ পর নাড়াচাড়া করে দেখলাম যে দেখো গাটি কচুটা সেদ্ধ হয়ে গেছে। ব্যাস আমার কিন্তু নিরামিষ গাটি কচুর তরকারি একদম রেডি। তবে লাস্টে একটা জিনিস অ্যাড করছি, এখনই চলে যেও না। তো নাড়াচাড়া করছি, এবার দিয়ে দিচ্ছি একটু ঘি। তো একটু এই ঘিটা দিলে না দারুণ টেস্ট হয়। ব্যাস আমার কিন্তু নিরামিষ গাটি কচুর তরকারি একদম রেডি। এই দেখো নামিয়ে ফেলেছি প্লেটে, এর ফাইনাল লুকটা দেখো, কালারটাও বেশ ভালো হয়েছে। আর খেতেও আমি একটু টেস্ট করে দেখলাম, একদম সব পারফেক্ট, নুন টুন একদম সব পারফেক্ট হয়েছে। আর দেখো আজকে রান্না করেছি এই যে সর্ষে ভাপা ইলিশ আর কি, আর হচ্ছে এখানে গাটি কচুর তরকারি, দুটোই হচ্ছে আমার ভীষণ ফেভারিট। চলো এবার বেজে গেছে প্রায় 2:15-র মতো, এখন খেয়ে নিই।
খেতে বসে পড়েছি, খেয়ে দেখি কেমন হয়েছে। দারুণ। লাস্টে যে ঘিটা দিয়েছি ওই ঘিয়ের গন্ধটা না আরও ভালো লাগছে। তোমরা একবার করে দেখো, অসাধারণ লাগছে। আজকে ইলিশ মাছ রয়েছে প্লাস এটা, দুটোই না ভালো পদ হয়ে গেছে, মানে এটা দিয়েই খাওয়া যায়। কালকে শনিবার আছে, তোমরা যারা যারা নিরামিষ খাও তারা কিন্তু এটা ট্রাই করতে পারো।
তো বন্ধুরা ফাইনালি খাওয়া দাওয়া কমপ্লিট হলো। আজকের খাওয়াটা তো জাস্ট ফাটাফাটি হয়েছে, ভীষণ ভালো হয়েছে। দুটো আইটেমই খুব ভালো হয়েছে খেতে। দেখবে খাওয়ার একটা দুটো আইটেম যদি ভালো হয় তাহলে ওটা দিয়েই খাওয়া যায়, আর 5টা 6টা আইটেম করলাম একটাও স্বাদ হলো না, সেটা দিয়ে একেবারেই খাওয়া যায় না। আর আজকে তো সারা দিন বৃষ্টি পড়ছে, মানে এখনও পর্যন্ত কন্টিনিউয়াস বৃষ্টি পড়ছে, এখন একটু কমেছে। তো মাঝখানে ওই বৃষ্টির মধ্যেই আমি গিয়েছিলাম মেয়ের দুটো সালোয়ার আর কি অল্টার করাতে, তারপর দোকান থেকে টুকটাক কিছু কেনার ছিল, সেগুলো কিনে নিয়ে এলাম। তো বৃষ্টি পড়ছে, মেয়ে বারণ করেছিল যে মা বৃষ্টির মধ্যে যেও না, কোনো আলস্য করে থেকে গেলেই না আর যাওয়া হয় না। বৃষ্টি পড়ছে, বর্ষাকালে তো বৃষ্টি হবে, আর আমি যখন বেরিয়েছি খুব বেশি বেশি বৃষ্টি ছিল না। তো যাই হোক, কাজটা গিয়ে করলাম। আমার রাস্তায় এক বন্ধুর সাথে দেখা হলো, তার সাথে একটু কথা বললাম আর কি। বলে যাই হোক, কী বলো তো, বেরোলে একটু আধটু বেরোলে না একটু সবার সাথে দু একজনের সাথে দেখা হয়, কথা হয়, তাহলে একটু মন মেজাজ দেখবে ভালো থাকে। আর আমরা মানে মোটামুটি ঘরেই থাকি তো সবসময় ঘরের মধ্যে একা একা ভালোও লাগে না। তো চলো বন্ধুরা, আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। আর যদি আমার এরকম ভিডিও তোমরা দেখতে চাও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। তাহলে আজকের মতো টাটা।